তো বছরের শুরুতে আমরা আবার চলে এলাম Komaki, আর যেটা আছে বারুইপুরে, তাই তো? হ্যাঁ সুকুমার, কি খবর?
কেমন আছো? সবাই ভালো আছো তো?
সবাই তো ভালো আছে, তোমার কি খবর? হ্যাঁ
নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। এখন আমি আজকে বলতে গেলে 6 তারিখ হয়ে গেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানানোর সময় এসেছে এখন, তাই জন্য জানিয়ে দিলাম সবাইকে হ্যাপি নিউ ইয়ার, শো ভালো হোক সবার।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর তাই তোমাদের জন্য একটা অফারও নিয়ে এসেছি আজকে আসার এই কারণটা যে নতুন বছর এসছে, আমাদের যে ভিউয়ার্স আছে প্লাস আমার যে কোমাকির যারা লাভার আছে তাদের জন্য একটা নতুন কিছু নিয়ে আসা হোক।
হুম হুম হুম। আচ্ছা,
তা সেই হিসাবে আমি একটা নতুন একটা লঞ্চ Komaki করেছে, সেটা আপনাদের কাছে নিয়ে এসেছি আমি।
মানে কিরকম, মানে মার্কেট কেঁপে যাবে নাকি এরকম কিছু একটা হবে?
মার্কেট তো মানে কাঁপানোর তো আমার দরকার নেই, একটু বিস্ফোরণ করবো আর কি, ধামাকা, মানে একটু বিস্ফোরণ করতে চাইছি, আমাকে আলাদিন ভাববেন না আবার, ঠিক আছে?
আচ্ছা
একটু কোমাকির ধামাকা দিতে চাইছিলাম, তো সেই ধামাকাই নিয়ে এসেছি Komaki থেকে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 99,000 টাকার এক্সশোরুম প্রাইসে তিনখানা গাড়ি।
মানে ইয়াকুজা ছিল লাস্ট টাইম তিনটে গাড়ি, মানে ইয়াকু
অ্যাকুজা গাড়ি ছিল যেটা আপনারা অনেকে অনেকে আমার কাছে এসছে অ্যাকুজা নিয়ে, এ দাদা অ্যাকুজা পাওয়া যাবে নাকি, অ্যাকুজা এইটা এই কারণ, এই আছে ওই আছে।
হুম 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 হুম
অ্যাকুজা কেন দেখছেন, Komaki দিচ্ছে তো এবারে, আসুন না।
33,000, মানে সিঙ্গেল তাহলে 33,000 টাকা চলে আসছে।
33,000 টাকায় সিঙ্গেল গাড়ি।
মানে তারপর কোন গাড়িটা হবে, X1 নাকি? X1 ছিল 36,000 টাকা।
দেখাবো দেখাবো, কালারও দেখাবো, তিনখানা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেলও আছে, আর গাড়িও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
কারা নিতে চাইছো তাড়াতাড়ি আগে ফোন নাম্বারে ফোন করো, তারপর সব কিছু দেখাবো।
হুম, তাহলে অ্যাড্রেসটা বলে দাও আগে, সবার আগে।
তার অ্যাড্রেসটা আগে বলে দিই।
হুম
Komaki হচ্ছে সে শোরুমটা সাউথ 24 পরগনার ডিলার আছে, Baruipur Khas Mallick electric office,
হুম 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 হুম
garage মোড় বলবেন, ওখানে নামিয়ে দেবে, বা হাইজিন রেস্টুরেন্টের সামনে বলবেন, বা ইলেকট্রিক অফিসের সামনে বলবেন, এই তিনটে আপনি বললেই খাস মল্লিক আমার শোরুমের সামনেই নামিয়ে দেবে।
হুম হুম হুম। বাই ট্রেনে যারা আসবে কিভাবে আসবে?
বাই ট্রেনেই ওটাই বললাম। এবারে যারা বাই বাসে আসে, গাড়িতে আসে বা স্কুটি নিয়ে, সিদ্ধা বিল্ডিং এ বাইপাস, সিদ্ধা বিল্ডিং এর সাইড থেকে মোড় পাবেন একটা বাম দিকে, ওই টার্নিংটা ধরবেন খাস মল্লিক মোড়, খাস মল্লিক মোড় থেকে ফের বাম দিকে বারুইপুরের দিকে আসবেন, 500 মিটার দূরে আমাদের Komaki electric bike scooter showroom.
আর যারা বুঝতে পারবে না জিপিএস গিয়েও দেখতে পারে।
জিপিএস এ গিয়ে লোকেশন দেখতে পারেন, Patnaik E-bike and scooter বা Komaki Baruipur সার্চ করলেই পেয়ে যাবেন।
হুম একদম, হ্যাঁ। হুম
আর যদি কেউ নাও পায় আমাকে ফোন করবেন, লাস্টের নাম্বারও দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে ফোন করবেন, লোকেশন আমি নিজে শেয়ার করে দেবো, আর আপনাকে গাইড লাইন আমি দিয়ে দেবো।
হুম হুম। চলো তাহলে আজকে একদম ফার্স্ট ধামাকা দিয়ে শুরু করা হলো।
ফার্স্ট ধামাকা দেবো সবাইকে, চাচমকা
আচ্ছা, লাস্ট টাইম কম্বল দিয়েছিলে, কম্বল কটা গেল? হ্যাঁ?
কম্বল আমার কাছে এখন পর্যন্ত 13খানা কম্বল গেছে,
আর ডিসকাউন্ট কত নিল কম্বল বাদ দিয়ে?
ডিসকাউন্ট ছেড়েও নিয়ে গেছে কাস্টমার অনেকে। এবারে দেখুন সবাই তো হিসাব করে 13খানা কম্বল আমি নিজের পয়সা থেকে কিনে নিয়েছি দাদা, দিয়েছি, তো সেটা আমি দিয়েছি সেটা জানি, কিন্তু ডিসকাউন্টটা অনেকেই দিয়ে গেছে, মানে কম্বল নেবে না ক্যাশ ডিসকাউন্ট, সেটাও করে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাও করেছো আজকে। আচ্ছা আচ্ছা,
যেমন কাস্টমার আসবে তেমনই আমাদেরকে দিতে হবে, Komaki ডিমান্ড করবেই।
কাস্টমার ডিমান্ড অনুযায়ী কোমাকিও সেরকম করবে, সুকুমার করবে অ্যাকচুয়ালি।
আর সুকুমার তো দিয়েছে, কিন্তু পকেট থেকে গেছে প্রচুর দাদা, তাই জন্য দেখছিলাম এবারে
হ্যাঁ হুম হুম।
আরো নিচে নামিয়ে যদি কিছু করা যায় কাস্টমারের জন্য, তাই জন্য তিনখানা গাড়ি 99,000 টাকা, 9999।
আচ্ছা, আর যে যদি কেউ দুটো নেয়?
যদি দুটো নেয় আপনার ওই 35,000 টাকায় দুটো গাড়ি, 35,000 টাকা পার গাড়িতে পড়বে, 70,000 টাকায় দুটো গাড়ি, 70,000 টাকা একশো প্রাইসে দুটো গাড়ি।
মানে 70,000 টাকা, 70,000 টাকা দুটো গাড়ি পেয়ে যাবে। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয়
সিঙ্গেল নিলে 36,000 টাকা একশো প্রাইস।
সেটা কিছু করে দেবে, তাই তো?
যদি কেউ আনতে আসে অবশ্যই কিছু করে দেবো, করে তো দিয়েছি, অনেক বেচেছি ও বন্ধু, ভিডিওতে বলার দরকার নেই কেন বলবো আমি, কিন্তু এক্সরুম গিয়ে আপনি সাইডে গিয়েও দেখতে পারেন Komaki .in
করে দেবে, তাই তো? সেটা ভিডিওতে বলার দরকার নেই। হুম, না না, ওটা বলছি না, মানে যদি এই 33,000 টাকা এখন ধরো সিঙ্গেল, মানে এখন তো তিনটে নিলে তাহলে 33 করে পড়ছে, তাহলে যদি কেউ সিঙ্গেল আসে সেটার জন্য কিছু করে দেবে তো?
33 করে পড়ছে। হ্যাঁ অবশ্যই করবো, আমি তো বললাম ওটা 36,000 টাকা এক্সরুম আছে, যদি কেউ আসে অবশ্যই আমি আজকে এই নতুন বছরের জন্য কিছু করবো, কিছু অবশ্যই কিছু করবো।
হ্যাঁ, সেটাই বলছি, করে দেবে একদম, মানে অন the table বসলে কিছু দেখে দেবে, করে দেবে, তাই তো? তো চলো সোজা গাড়িতে চলে যাই, কোন গাড়িটাতে অফার আছে সেটা দেখি।
সোজা গাড়িতে না, গাড়ির আগে আমি একটা বলে দিই, ইলেকট্রিকে যারা কনভার্ট হচ্ছেন, ভালো পরিবেশ সৃষ্টি করছেন, অনেক ভালো বেটার।
হুম হুম
এবারে দেখছেন কোথায় কমে পাবেন, কোথায় এতে পাবেন সেটা দেখছেন, দেখুন অবশ্যই দেখুন, কিন্তু সার্ভিস সেন্টারটা মেন করে দেখবেন।
হুম একদম, হ্যাঁ
সার্ভিস সেন্টারটা আগে দেখবেন যে কোথায় সার্ভিসটা ভালো হবে, অবশ্যই সেটা দেখেই তারপরে গাড়ি কিনুন।
একদম
আমি বলবো গাড়ি নেওয়ার আগে দেখে শুনে গাড়ি চালিয়ে টেস্ট ড্রাইভ নিয়েই যান, কোনো অসুবিধা নেই।
একদম।
তো আর একটা জিনিস আপনাদেরকে বলেও দিই, যারা ছোটোখাটো ব্যবসা করতে চাইছেন, ছোট যেমন 33,000 টাকায় গাড়ি চলে এসছে, আপনার বাড়ির কাছে চারটে দোকান, মানে একটা দোকান ছোট নিয়ে আপনিও ব্যবসা করতে পারেন।
হুম হুম
তো আসতে পারেন, আমাদের সাউথের মেন ডিলার আছে, এটা ডিস্ট্রিবিউটারশিপ, এটা মেন হচ্ছে সাউথ 24 PGS, যেখানে খুশি আপনারা আসতে পারেন, যেখান থেকে হোক।
হুম হুম হুম
এখান থেকে আপনি যেটা আপনার ডিলার প্রাইসে আছে সেখান থেকে কিছুটা হয়তো এমনি ডিফারেন্স হবে, তো সেটা থেকে আপনারাও ব্যবসা করার জন্য আপনাকেও প্রোভাইড করা হবে,
মানে যারা ডিলারদের দেখছে, যারা এক্সিস্টিং ডিলার আছে তারাও যদি কিছু এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায় করতে পারে, আর কেউ যদি
ব্যবসা করতে পারে, তাদেরও ছোটোখাটো বিজনেস আরম্ভ করতে পারে।
একদম
তারপরে অনেকগুলো মডেল আছে, সেগুলো রাখতে পারেন, যেগুলো এখন প্রথম স্টার্টিং হয়তো ছোটোখাটো দিয়েই করতে পারেন, তো সেই অফারটাও আমাদের আছে।
হুম একদম, হ্যাঁ, মানে যারা 2 লাখ 2.5 লাখ 3 লাখের মধ্যে ব্যবসা শুরু হয়ে যাবে
আরামসে আরামসে 2 থেকে 2.5 লাখ 3 লাখের মধ্যে আপনার 5-6টা গাড়ি তো বেশি হয়ে যাবে, 6খানা 7খানা গাড়ি এসে যাবে, তো সেটা নিয়ে আপনিও ব্যবসা করতে পারবেন।
একদম। চলো তাহলে একদম শুরু করি একদম একদম।
এবারে শুরু করি আমাদের Komaki X1, XGT X1 কোনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এই তিনটে কালার এখন অ্যাভেলেবল আছে, রেড, ব্ল্যাক, গ্রে, তিনটে কালারই অ্যাভেলেবল আছে।
হুম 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 একদম। হুম হুম রেড গ্রে তিনটে কালারই আছে, তিন
কালারগুলো দেখতে পাচ্ছেন একদম মিষ্টি কালার, কোনো একদম মানে কি বলে যেটা আমাদের এ থাকে ইউনিক কালার সেগুলোই আছে, এ একদম মিষ্টি কালারের মতন আছে, যে একদম ব্যাটব্যাটে নয়, এ নয় যে দেখতে খারাপ লাগছে এ কিছু নয়।
সফিস্টিকেটেড কালার একদম একদম। হুম
ড্রাম ব্রেক দিয়ে, টিউবলেস টায়ার দিয়ে, এলইডি ল্যাম্প আছে, আর ব্রেকিং সিস্টেমও ভালো আছে, একদম তুরন্তই আপনি ব্রেক, স্পিডও ভালো আছে।
আর Komaki বিল্ড কোয়ালিটিও ভালো আছে।
বিল কোয়ালিটি আপনি জানেন Komaki কি আছে, জাপানিজ ব্র্যান্ড,
আর বাকি হচ্ছে, বাকিতে গাড়িতে 1 2 3 মোড, রিভার্স মোড এগুলো সবই আছে।
যেগুলো তো আছে ছিল আগে দেখিয়েছি আপনাদেরকে ভিডিওতে, নেক্সট ভিডিও আগের ভিডিও সবকিছু দাদার ভিডিওতে চেক করে দেখতেও পারেন, যা বলেছি সবকিছু সব সেমই আছে।
হুম একদম।
এবারে কি আছে, ব্যাটারি ওয়ারেন্টি, মোটর ওয়ারেন্টি বেড়ে গেছে।
আচ্ছা, মানে এই যে 33, মানে আমি যদি বলি 33,000 টাকাই বলি, 33।
যেগুলো আছে 33,000 টাকায় আপনার যেটা আছে সেটা নর্মাল আছে, এক বছরের সবকিছু আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবারে যদি আপনি লিথিয়ামে যান, এই গাড়িতে আবার লিথিয়ামেও প্রোভাইড আছে, যেটা আপনার মাত্র 45-46 হাজার টাকাতে এক্স শোরুম শুরু, সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, ও আচ্ছা, লিথিয়াম ব্যাটারিতে, লিথিয়াম ব্যাটারি,
36,000 টাকা এক্স শোরুম আছে, 99-এ আপনি পেয়ে যাচ্ছেন তিনখানা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার লিথিয়ামও আছে 45,000 টাকা 46,000 টাকা দিয়ে,
বাহ, মানে তাদের 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, মোটর কন্ট্রোলার ব্যাটারি।
আর যদি কেউ নর্মাল মানে লিড অ্যাসিডে নিতে চায় তাহলে
লেড অ্যাসিডে গেলে 1 বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাবেন, আর সবকিছু 1 বছরই পেয়ে যাবেন, বা 1 বছরই পাবেন।
মোটর কন্ট্রোলারে 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছে। ঠিক আছে, তো তাহলে ব্যাটারি কি দিচ্ছে, বাকি ডিটেলস কি দিচ্ছে, 99,000-এ কি কি আছে একটু বলে দাও ভালো করে।
99,000-এ আছে আপনার গ্রাফাইন ব্যাটারি, 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, এক বছরের, হ্যাঁ 1 বছরের আপনার ব্যাটারি ওয়ারেন্টি পাবেন।
মানে 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার। আচ্ছা
আর বাদ বাকি আপনার এতে 1 বছরই পাবেন।
আচ্ছা, বাকি মোটর কন্ট্রোলার চার্জারে তো 6 মাস বোধ হয়, চার্জারও 1 বছর।
তো নন আরটিও গাড়ি হবে, চার্জারেও 1 বছর, 1 বছর চার্জার, মোটর, কন্ট্রোলার, ব্যাটারি সবই 1 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনার হচ্ছে যে এ আছে নন আরটিও গাড়ি, এটা আপনার আরটিও ভেরিফিকেশন কিছু লাগবে না।
হুম হুম হুম,
আর হেলমেটও আমি দেবো আপনাকে, হেলমেটও দেবো।
লাইসেন্স লাগবে না, আর হেলমেটও দিয়ে দেবে, তার মানে কম্বলটা দেবে না তাই তো?
ওই আর কম্বলটা দিয়ে দিয়ে পকেট খারাপ হয়ে গেছে, আর দেবো না। এবারে নতুন বছরে হেলমেট দেবো বাঁচানোর জন্য।
আচ্ছা,
তো হেলমেটও আমি আপনাকে ওই 99,000-এ যে আছে আপনার ওই ভেহিকেলসে আমি হেলমেটও আপনাকে তিনটে গাড়ি তিনটে হেলমেট দেবো,
হ্যাঁ, মানে 99,000-এ তিনটে যদি কেউ গাড়ি নেয় তাহলে তিনটে হেলমেট দেবে, তিনটে হেলমেট দিয়ে দেবে তাই তো?
তিনটে হেলমেট অবশ্যই পাবে, তিনটে হেলমেট অবশ্যই পাবে।
বাহ, তো যারা দেখছে, যারা দুটো গাড়ি নিতে চায় তাদের জন্য 70,000, 70,000 টাকা।
70,000 অবশ্যই, তাদের 36,000 টাকা।
যারা সিঙ্গেল নিতে চায় তাদের জন্য 36,000 টাকা, একদম
আর যারা তিনটে গাড়ি কিনতে চান এক্স শোরুম 99,000।
99,000। আর এই যে রেটটা বলা হলো এটা কোমাকির ওয়েবসাইটে গেলেও দেখতে পাবে, অল ওভার ইন্ডিয়াতে এই একই রেট পাবে।
ও ওয়েবসাইটে গিয়েও আপনি দেখতে পাবেন। অল ওভার ইন্ডিয়াতে এক্স শোরুম প্রাইস সবাই সমান।
আর সুকুমারের কাছে আসলে সেটা স্পেশাল ডিসকাউন্ট করে দেবে।
সেটা আমার কাছে যদি কেউ ভালোবেসে অবশ্যই আসে, আমি অবশ্যই ভালোবেসেই দিই সবাইকে।
চলো, তো এটা আর আরেকটা জিনিস বলো, এটা তো গার্ড লাগানো দেখছি, গার্ডটা ফ্রি দেবে নাকি?
এটা আমার গার্ডটা আছে। এবার যদি কেউ 99-এ আসে গার্ডের কোনো ইয়ে নেই, যদি লিথিয়ামে কেউ আসে তখন গার্ডের অবশ্যই অপশান আছে, সেটা হচ্ছে ফ্রিতে পাবেন লিথিয়াম নিলে।
ফ্রিতে পাবে লিথিয়াম নিলে। আর এটা যদি কেউ এক্সট্রা লাগাতে চায় তার জন্য
এক্সট্রা যদি লাগাতে হয় আপনি নিজেও কোথাও মানে মার্কেটেও খুঁজে দেখতে পারেন, 3,000 থেকে 3,500 টাকার মধ্যেই আছে।
তোমাদের কাছে কত কথাই পাবে,
দেখুন আসলে করে দেবো, 3,000 টাকার মধ্যেই করে দেবো একদম।
করে দেবে তাই তো? তো এটা আজকে তাহলে স্পেশালি ধামাকা অফার রইলো X1 এর উপরে, Komaki X1 এর উপরে। আরো ধামাকা আছে, সেটা পরে আসছি, তার আগে X2টাও দেখি।
আরো ধামাকা আছে, সেটা মানে বলবো, কিন্তু তার মধ্যে কি বলি, আর একটা X2 তো আমাদের এখনো পর্যন্ত ধামাকা ছিল না, এই কবে লঞ্চ করেছে, এই সবেই লঞ্চ করেছে X2 তে ধামাকা।
হ্যাঁ, হুম হুম হুম,
60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের 29 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে X2টা লঞ্চ করেছে, 60 ভোল্ট 28 29 অ্যাম্পিয়ারের ব্যাটারি, ওই 60-65 এক্স শোরুম আছে স্যার।
আচ্ছা, হুম
আমি এখনো পর্যন্ত ওটা আমি নিয়ে আসিনি, তাই জন্য আমি বলতে পারছি না সঠিক, কিন্তু আপনাকে বলেও দিচ্ছি 60 থেকে 65 হাজার টাকা এক্স শোরুম প্রাইস আছে লিথিয়াম ব্যাটারি দিয়ে।
আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে। তাহলে লিড অ্যাসিডে বলো না কম প্রাইসটা, তুমি সবসময় বেশি প্রাইস চলে যাচ্ছ কেন?
যেটা দেখুন, আমি চাইছি কাস্টমারকে লিথিয়াম দেওয়া হবে।
যাতে
লেড অ্যাসিডে অনেকের প্রবলেম এক বছরে থাকে, ঠিক আছে, এক বছরের পরে দাদা কোথায় ব্যাটারি খুঁজবো, কি করবো না করবো, 3 বছর তো আমি দেখবো, আসুন না লিথিয়াম দিয়ে, 3 বছর তো আমি দেখবো আপনাকে।
হুম হুম আচ্ছা, লিথিয়ামে তাহলে 65 মতো পড়বে, তাই তো?
65 এক্স শোরুম প্রাইস আছে আপনার এই এতে X2-তে 28-29 অ্যাম্পিয়ারের, 60-65 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, 60 ভোল্ট কত অ্যাম্পিয়ারে আছে? তা মোটামুটি মাইলেজ আরও বেশি যাবে,
বেশি আমি তো আপনাকে কম করেই বলবো, আমার প্রত্যেকটা গাড়িতে আমি কম করে বলি, কাস্টমার সবচেয়ে বেশি পেলে আমার স্যাটিসফ্যাকশন বেশি, যে কাস্টমার বেশি পাচ্ছে কম বলেছে আমার কাছে না এটা পাচ্ছি আমি, তো এটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
বেশি বললে আবার কম পেলে, হ্যাঁ। হুম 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 একদম। তাহলে X2, তাহলে এটার গ্রাফাইন দিয়ে নিতে চায় তাহলে সেক্ষেত্রে কত পড়বে?
গ্রাফাইন দিয়েও হয়ে যাবে, তখন এক্স শোরুম প্রাইসটা আলাদা নিচে নেমে যাবে।
সেটা কত পড়বে মোটামুটি?
সেটা আমার এখন জানা নেই, আমি যেটা বলছি সেটা আমার এখন জানা, এখন ফোন করবেন আমি বলে দেবো।
তাহলে এটার জন্য ফোন করুক। চলো আজকে বেশি দেরি করবো না, মানে বেশি লেন্দি করবো না।
আরো একটা আছে X2-র সঙ্গে সঙ্গে কেএমও নিচে নেমেছে, যেটা আমাদের কেএম ছিল 82, 80, 79,000 টাকা এরকম এক্স শোরুম প্রাইস ছিল, সেটাও এসে গেছে আপনার মাত্র 62-63 হাজার টাকা এক্স শোরুম প্রাইস লিথিয়াম দিয়ে 63।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এইটা লিথিয়াম দিয়ে 63,000 টাকা, মানে 62-63-র মতো পড়বে আর কি।
এই যে দেখতে পাচ্ছেন কালারটাও দেখতে পাচ্ছেন ইউনিক কালার।
হুম হুম। এখানে আরো একটা কালার আছে, সেটাও দেখিয়ে দিই। এখানে আরেকটা রয়েছে।
আরো একটা কালার আছে, গ্রে কালার আছে, গ্রে ব্ল্যাক হোয়াইট কালার combination.
হুম হুম হুম।
মানে এটা আপনার ওই 63, 62, 63 এক্স শোরুম প্রাইসে আপনিও পেয়ে যাবেন এটাতে। আর গার্ড ছেলে গার্ডও পাবেন আলাদাভাবে, ওটা গার্ড নিতে হবে আপনাকে। লিথিয়াম ব্যাটারি বা আপনার
এগুলো তো একদম 10 ইঞ্চি টায়ার্স দিয়ে একদম নর্মাল গাড়িগুলো যেগুলো দেখছি, একদম
নর্মাল ডিস আছে সামনে, এটাতে সামনে ডিস আছে আর পেছনে ড্রাম। আর এরপরে আপনাদের কাছে আসি, কোনটা নিয়ে আসবো, কোনটা নিয়ে আসবো, এমজি প্রো নিয়ে আসবো, যেটা আমাদের Komaki নতুন নয়, এটা অনেক পুরনো আছে।
একদম যেটা সব থেকে ভালো অফার চলছে একদম। হ্যাঁ,
MX মোটো এমজি প্রো বলে আমরা আগেও ভিডিও বানিয়েছি, 99, যেটা 8 বছর ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে, সেটা তো আছেই, তার সঙ্গে আরো 4খানা অ্যাড করে দিয়েছে এমজি প্রোতে, 4টে মডেল অ্যাড হয়েছে, 4টে ভ্যারিয়েন্ট, গাড়ি সেম, হাই স্পিড আছে, লো স্পিড আছে।
sister brand আর কি। হুম হুম সেটা আছে তো। হুম, চারটে, মানে চারটে ভ্যারিয়েন্ট অ্যাড হয়েছে, একদম গাড়ি সেম, চারটে ভ্যারিয়েন্ট। আচ্ছা
এবারে আপনি যদি চান নাম্বার প্লেট আরটিও ভেহিকেলসে যেতে সেটাও হবে, আর যদি না চান আরটিও ভেহিকেলসে যেতে সেটাও হবে।
আচ্ছা, মানে এই গাড়িটা তাই তো?
এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক আর রেড কালার, অনেকবার দেখানো হয়েছে, 8 বছর ওয়ারেন্টি শুধু ছিল, একটাই ছিল কাস্টমারের কাছে, অনেকটা হাই হয়ে গেছিল নাম্বারের দামে, তাই জন্য আমরা Komaki থেকেও এটা টেনে নিয়ে এসেছি যে কমে কতটা করা যায়।
এটা অলরেডি অনেকবার দেখানো হয়েছে, কিন্তু গাড়িটা এতদিন ছিল 8 বছর ওয়ারেন্টিতে। হুম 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 কত রকম করা যায়। তো এটা বলে দিই, 12 ইঞ্চি চাকা যারা খুঁজছেন কিন্তু তাদের জন্য এটা বেস্ট গাড়ি। ডিসটা জাস্ট দেখিয়ে দিই, দুর্দান্ত একটা ডিস্ক ব্রেক রয়েছে। আর গাড়ি খুবই বড় গাড়ি, যারা ফ্যামিলি Electric Scooter খুঁজছেন তাদের জন্য তো বেস্ট গাড়ি। বাকি features 1 2 3 mode, reverse mode, সব কিছু আছে এটাতে।
সো A to Z। R সেন্সাবিলিটি remote control আপনাকে দেখিয়েছি, রিমোটটা দেখুন, এই যে রিমোটটা আছে ইউনিক রিমোট, এখন যে গাড়ি করে দিয়েছে, যেমন 4 চাকা রিমোট চালাচ্ছি, একদম ইউনিক রিমোট করেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফোর হুইলারের রিমোটের মতো করেছে, বাহ। আর নর্মাল একটা কি যেরকম থাকে সেরকমই আছে।
যেরকম কি থাকে সেরকম আছে। ইউনিক মানে লাইট জ্বলছে, মাঝখানে লাইট জ্বলছে, আরে ব্যাটারি লাগানোই আছে, গাড়ি অন করে দেখতে পাচ্ছেন,
আচ্ছা, এটা ব্যাটারি লাগানোই আছে এটা। আচ্ছা, আমার তো সেন্সার রয়েছে, অটোমেটিক অন হয়ে অফ হয়ে।
সেন্সার অটোগার্ড সবকিছু আছে তো এতে, যেগুলো থাকে নর্মালিটি,
হুম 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 মানে কি থেকেই হচ্ছে অফ করা যাবে, কি থেকেই অন করা যাবে।
কি থেকেই অফ, অফ কি থেকেই অন।
মানে চাবি নিয়ে যাওয়ার দরকারই নেই নাকি?
না, আপনার পকেটে এরকম হাতে ধরে বসে থাকবেন, এরকম হাতে ধরে থাকবেন, আপনার গাড়ি অন করে কেউ কাউকে দিয়ে দেবেন, গাড়ি নিয়ে যাও ভাই, চালিয়ে ও চলে আসবে, আপনার হাতে চাবি থাকবে, রিমোট থাকবে, ও চালিয়ে চলে আসবে, ব্যাটারি শেষ ওখানেই বন্ধ হয়ে যাবে, তারপরে ওই রিমোট দিয়েই খুলতে হবে বা চাবি দিয়েই খুলতে হবে, চার্জ দিয়ে।
চলো, এইসবগুলো তুমি অন্যরকম টেকনিকে চলে যাচ্ছ, এত টেকনিক্যাল জিনিসপত্র এখন দরকার নেই। তো এটা আমরা জেনে গেলাম, দুটো ডিটেলসও জেনে গেলাম। তো নেক্সট অফারে চলে আসি।
এবারে
একটা তো আমরা জানি ভ্যারিয়েন্ট 8 বছরের আছে, বাকি 4টে ভ্যারিয়েন্ট কি আছে সেটা বলো।
8 বছর চারটে ভেরিয়েন্ট আছে আমার, মাত্র স্টার্টিং প্রাইস আছে 54,000 টাকা থেকে, 54,000 থেকে এমজি প্রো পেয়ে যাবেন।
54,000। আমার মার্কেটে তো আর কোনো
যেটা আগে ছিল গ্রাফাইন ব্যাটারি আমাদের কাছে 65-70-এ, 65-70 এক্স শোরুম প্রাইসে, সেটা 54, 54,000 টাকায় আপনি এক্স শোরুম প্রাইস পাবেন,
হুম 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 54,000-এ পাবে।
54,000।
আর কি ব্যাটারি কনফিগারেশন কি আছে,
গ্রাফাইন ব্যাটারি যেটা ছিল আগে গ্রাফাইন ব্যাটারি 72 ভোল্ট 28 অ্যাম্পিয়ার 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, যেটা আপনার 54,000, মানে আপনার
মানে কত? 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর মাইলেজ 60-70,
মাইলেজ আপনার যেটা পাচ্ছেন 60-65 তো পাবেনই।
60-65 পাবেই আর কি।
72 ভোল্ট পার ব্যাটারিতে 10 কিলোমিটার, আপনি 6খানা ব্যাটারি 60 কিলোমিটার বেশি চলে, 60-65 কিলোমিটার চলবেই,
একদম, হ্যাঁ, 60 থেকে 65 তুমি বলো, মানে আরো বেশি যাবে আর কি ধরে চালালে।
আরো বেশি যাবে। একটা একটা কিলোমিটার বাড়ি গাড়ি ব্যাটারি দেয় 12 থেকে 13 কিলোমিটার একটা একটা মাইলেজ দেয় একটা একটা ব্যাটারি।
একদম, একদম, হ্যাঁ। হুম হুম।
তা আমি আপনাকে কম করে 10 কিলোমিটার হলেও 60 কিলোমিটার আপনি পাবেনই পাবেন,
তো এটাতে গ্রাফাইন ব্যাটারি দিয়ে আমরা তাহলে প্রাইসটা জানলাম 54,000।
54,000। এরপরে যেটা আছে লিথিয়ামে, এবারে চলে যায় লিথিয়াম 1.75 কিলোওয়াটের ব্যাটারি, 1.75 কিলোওয়াটের ব্যাটারি দিয়ে 3 বছর ব্যাটারি, 3 বছর মোটর, 3 বছর কন্ট্রোলার ওয়ারেন্টি পাবেন, চার্জার 1 বছর পাবেন, মাত্র 60,000 টাকা এক্স শোরুম প্রাইস, মাত্র 60,000 টাকা এক্স শোরুম।
একদম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হুম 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 60,000 টাকায়। তাহলে গ্রাফাইন কেন নেবে, লিথিয়ামই নেবে।
আমি ওইটাই বলছি, আসুন না 3 বছর আপনাকে আমি দেখবো।
60,000 টাকা লিথিয়াম দিচ্ছে, মাইলেজ কত পাবে লিথিয়াম?
লিথিয়ামে গেলে ওটাতে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন, একই, মাত্র 6,000 টাকা ডিফারেন্স, মাত্র 6,000 টাকা ডিফারেন্সে আপনি লিথিয়াম পেয়ে যাবেন।
তাহলে একই দামে 3,000 টাকার জন্য আমি কেন নিতে? 6,000 টাকা, হ্যাঁ সরি, 6,000 টাকা ডিফারেন্স।
আবার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন তিনটেতে, আবার মোটর কন্ট্রোলার আর ব্যাটারিতেও।
আর 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, আবার মোটর কন্ট্রোলারও পেয়ে যাচ্ছে। তো কে যারা কিনতে চাইছে 60,000 টাকা দিয়ে লিথিয়ামটাই কিনবে।
অবশ্যই 60,000 টাকাই আসবে তো আগে।
তো একটু মাইলেজ বাড়িয়ে আরেকটু কিছু ভালো অফার করে দাও।
আরো যদি এবার মাইলেজ বাড়াতে চান 80 কিলোমিটার যায়, এবার 80, আপনার কাছে 80 নয়, গাড়ির মাইলেজ 80, তো 80 কিলোমিটারে যদি নিতে চান তো মাত্র 70,000 টাকা ex showroom price, ex showroom price.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 70,000 টাকা ex showroom price lithium battery দিয়ে।
Lithium battery দিয়ে 2 কিলো ওয়াটের ব্যাটারি আছে, 2 কিলো ওয়াটের ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, 2 কিলোওয়াটের ব্যাটারি। আচ্ছা, আর এইরকম গাড়ি পাচ্ছে
এবারে যদি আপনি যান ওর চেয়ে বেশি 100 প্লাস, যদি 100 প্লাসে যান, আপনাকে আমি যেটা বলছি সরকার সবসময় জন্য ভাববেন ওটা আমি চলবে পাবেন সেটাই বলবো।
100 প্লাস। হ্যাঁ একদম, হ্যাঁ
কোম্পানি ক্লেম আপনি সাইডে গিয়েও দেখতে পারেন, যেটা আপনার 60,000 টাকা আপনাকে বললাম এক্স শোরুম প্রাইস, ওটার কিলোমিটার আপনাকে 100 প্লাস বলছে, আপনাকে আমি বলেছি 80,
বেশি বলা থাকে। আর তুমি বলে 80।
তো সবসময়ের জন্য কম করে বলছি, আপনি বেশি পেলে আপনার ভালো।
না, 8.5 টাকা যেটা বললে ওটা 60-65 বললে, আর
8.5 টাকা যেটা বললাম আপনার 60-65 কিলোমিটার, সেটা কোম্পানি ক্লেম করছে 100, 100 ক্লেম করছে, আপনি 60-65 পাবেন।
একদম। আচ্ছা, 100 ক্লেম করছে।
আর যেটা 100-র বাইরে করছে সেটা আপনি 70-80 পাবেন।
আচ্ছা, সেটা বলো একদম, সেটা তুমি বলছো আর কি।
আমি বলছি পাবেনই পাবেন, তার চেয়ে বেশি পাবেন, কম পাবেন না।
একদম। তো নেক্সট ভেরিয়েন্ট কি আছে? নেক্সট
নেক্সট ভেরিয়েন্ট আছে যেটা আমাদের 75,000 টাকা, 74,999 টাকা, এক টাকা আমি বেশি নিয়ে নিচ্ছি।
হুম
75,000 টাকায় আপনার এক্স শোরুম প্রাইস, মাত্র 150 কিলোমিটার কোম্পানি ক্লেম করে, 110-20 কিলোমিটার পাবেনই পাবেন, 110 তো পাবেনই।
হুম 110 কোটি কিলোমিটার পাবে একদম। তাহলে ওটা প্রাইস হচ্ছে 75,
তো ওই প্রাইস 75,000 ex showroom price.
মানে এই তো মারাত্মক অফার হয়ে গেছে।
একদম এমজি প্রোতে একদম আপনার 99-এর চেয়ে একদম নেমে দিয়েছে, একদম 16,000 টাকা ডাউন।
মানে এটাতে এরকম অফার নেই, X1-এর মতো দুটো নিলে তিনটে নিলে এরকম কিছু নেই?
যদি কেউ এটাতে আমি বলে দিই, যদি কেউ এটাতে আপনার দুখানা গাড়ি গ্রাফাইন ব্যাটারিতে যায়, গ্রাফাইন ব্যাটারিতে দুখানা গাড়ি যায়, আমি আপনাকে 1,08,000 টাকা এক্সট্রা দিয়ে দেবো।
হুম হুম তাহলে 54 করে হলে 1,08,000 টাকা হচ্ছে। সে তো এই 1,08,000 টাকা এমনিতেই হচ্ছে।
আর ও হ্যাঁ, 1,08,000 হচ্ছে, সরি।
হ্যাঁ, তাহলে 1,05,000 দাও,
তো 1 লাখ আমি ওটাতে আপনাকে আমি অবশ্যই 2,000 2,000 4,000 টাকা ডিসকাউন্ট করবো, 4,000 টাকা ডিসকাউন্ট করবো, 4,000 টাকা করে দেবো।
4,000 টাকা ডিসকাউন্ট করে দেবে। আমি 3,000 টাকা বললাম, তুমি 4,000 টাকা করে দেবে, মানে 1,04,000 হয়ে যাবে।
1,04,000 দুখানা গাড়ি, দুটো গাড়ি 1,04,000 শোরুম প্রাইসে পেয়ে যাবেন।
দুটো গাড়ি 1,04,000, মারাত্মক অফার এটা হয়ে গেল তো। মানে X1-এর নতুন বছরে তো কাঁপিয়ে দিচ্ছে।
নতুন বছর না, বন্ধুদের দিচ্ছি আমরা তো আমার বাড়িতে নিয়ে যাবো না, বন্ধুদের গাড়ি চালাতে দিচ্ছি, তাই জন্য দেওয়া এটা।
তো এমজি প্রোতে পাঁচটা ভ্যারিয়েন্টই বলে দেওয়া হলো
পাঁচটা ভ্যারিয়েন্ট অবশ্যই আমি আবার রিপিট করে যাচ্ছি, 54, 60, 70, 75, 99,
একদম। 99 আর 99টা 8 ইয়ার্স
8 ইয়ার্স ওয়ারেন্টি। আবারও বলে দিচ্ছি, 99টা 8 years warranty, battery, motor controller আপনার 3 বছর মোটর কন্ট্রোলার পাবেন, ব্যাটারিটা 8 ইয়ার্স ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারি আছে।
একদম 8 ইয়ার্স। আর লিথিয়াম ব্যাটারি আছে। আর ওটাতে মাইলেজটা কত বলে দাও?
মাইলেজটা 80 কিলোমিটার পাবেনই পাবেন, 80 কিলোমিটার বা 80,000 কিলোমিটার আপনার মাইলেজ ওয়ারেন্টি থাকবে,
8 বছর এটা 80 কিলোমিটার মাইলেজ পাবে, মানে 80,000 কিলোমিটারের ওয়ারেন্টি একটা থাকে আর কি।
ওয়ারেন্টি থাকবে।
দুর্দান্ত অফার এটা হচ্ছে এমজি প্রোতেও, যারা এমজি প্রোতে শিফট করতে চায় এমজি প্রো এর জন্য ভালো অফার, X1-এ ভালো অফার। নেক্সট এগুলো একটু বলে দাও, ওপর থেকে বলে দাও, এগুলো থেকে ডিটেলসে যাওয়ার দরকার নেই,
এগুলো তো আমাদের আছে, আগেও ভিডিও আছে। আরো একটা ভিডিও বলে দিই, তাও একবার এটাও 8 বছরের ওয়ারেন্টি আছে।
একটু ডিসকাউন্ট দিয়ে বলো, এটা একটু ডিসকাউন্ট দিয়ে দাও।
এটা যদি 2000 জানুয়ারি 25-এ, 2025-এ জানুয়ারি মাসে যদি কোনো কাস্টমার আমার এই গাড়িটা আনতে আসে, 8 বছর ওয়ারেন্টি দেবো।
হুম হুম
এটা আমার এখন চলছে অন রুট বলে দিচ্ছি 1,22,500।
হুম হুম
যদি কেউ আনতে আসে 1,17,500 টাকায় দিয়ে দেবো, 5 টাকা ডিসকাউন্ট দেবো,
বা 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবে এই গাড়িটা, 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
ফ্ল্যাট ডিসকাউন্ট দেবো, 1,17,500 দিয়ে দেবো।
এটাই তো বছরের শুরুতে তো কাঁপিয়ে দিচ্ছে একদম,
এটা যদি কেউ নিয়ে যায়, যদি এই বছরের এই মাসের মধ্যে।
মারাত্মক অফার। এটা ব্যাটারির কনফিগারেশন বলে দাও।
72 ভোল্ট 34 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, 8 বছর ওয়ারেন্টি, 80 কিলোমিটার মাইলেজ, সামনে ডিস্ক, পেছনে ড্রাম, পেছনে ড্রাম আছে, আপনার ডিকি স্পেস আছে, এখানে ডিকি ডাব্বা দেওয়া আছে।
এটা মানে দুর্দান্ত দেখতে আর কি, টপ বক্স লাগানো আছে। হ্যাঁ, মারাত্মক গাড়ি ফাটাফাটি।
আর লুকিং দেখুন,
এটাতে কালার অপশনও পাবে নিশ্চয়ই।
এটা হ্যাজাক আছে,
না, কালার অপশন কটা পাবে এটাতে?
কালার অবশ্য রেড কালার আছে আর এ আছে আপনার ব্লু কালার।
ব্লু কালারটা রয়েছে।
স্মার্ট ডিসপ্লেও আছে, স্মার্ট ডিসপ্লেও আছে, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটাতে স্মার্ট ডিসপ্লেও দেওয়া রয়েছে, মানে মোবাইল কানেক্টেড যেটা হবে, অ্যান্ড্রয়েড কানেক্টেড, জিপিএস দেখতে হবে, ইউটিউব দেখতে হবে,
মোবাইল কানেক্টিভিটি যেটা আছে, আপনি দেখুন, অন করলে আওয়াজ,
স্পিকার, গান চালাতে পারবে, তাই তো?
গানও চালাতে পারবেন।
ফাটাফাটি। তো নেক্সট চলে যাই ফ্লোরা।
ফ্লোরা তো আমাদের এখন চলছে, যদি কেউ গার্ড নিয়ে যায় তাহলে 65,000 ex showroom price, আর যদি কেউ গার্ড ছাড়তে চায় তো 61,000 টাকা এক্স শোরুম প্রাইস, 4,000 টাকা ডিসকাউন্ট।
65,000, 61,000,
একটা গাড়ির দাম 3,000 টাকা, আপনাকে একটু বলেছিলাম।
61,000-এ এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছে।
61,000 এক্স শোরুম প্রাইসে আপনি এই ফ্লোরা 3 বছর ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাবেন।
আর এই গাড়িটা তো মার্কেটে অলরেডি অনেকেই দেখেছে গাড়িটা, অনেক অনেক চলে গাড়িটা।
অনেকেই দেখেছে, অনেকেই চলছেও, চালাচ্ছেও, আর ভালো আপনার ফিডব্যাকও ভালো আছে এই গাড়িটাতে।
তোমাকে এটা 12 ইঞ্চি চাকা দিয়ে যদি আমি বলি তাহলে হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ এমএক্স মোটর, এটা পাচ্ছ।
এমজি প্রো এসি, Komaki এসি, যেটা এটা বলে দিই আপনার 75,
এদিকে একটা রয়েছে এসি। আসছি, আমরা 12 ইঞ্চিগুলো দেখে নিই। ফ্লোরা আছে,
ফ্লোরার 12 ইঞ্চি নয়, এটা
আচ্ছা এটা 12 ইঞ্চি, ফ্লোরা 10 ইঞ্চি আছে।
10 ইঞ্চি আছে
তাহলে 12 ইঞ্চি দিয়ে তাহলে এমজি প্রো রয়েছে, আর এদিকে এসি রয়েছে।
আপনার এসি রয়েছে।
আচ্ছা, এসিটা তাহলে চলে আসি,
এসিটা আমি বলে দিই 74,000 টাকা এক্স শোরুম আছে, 75,000 টাকা, সরি 75,000 টাকা এক্স শোরুম প্রাইস আছে।
এটা তো রেজিস্টার্ড ভার্সন।
রেজিস্টার ভার্সন 75,000 টাকা ex showroom price, sodium battery.
আচ্ছা, আরেকটা জিনিস আমি মিস করে গেলাম, এই যে গাড়িটা রয়েছে এটা কেউ যদি চায় নন রেজিস্টার্ডও করতে চায় করতে পারে, আবার রেজিস্টার চাইলে রেজিস্টার্ডও পেয়ে যাবে।
আমি বললাম এটা রেজিস্টার আছে, নন রেজিস্টার আছে, দুখানা টাইপ আছে।
আচ্ছা,
এবার যদি কেউ নন রেজিস্টার কিনতে চায় তো নন রেজিস্টার যে ভেহিকেলস গুলো আছে, যেগুলো আছে সেগুলো আপনি পাবেন। আর যদি কেউ রেজিস্টার চায়, রেজিস্টার ভেহিকেলস গুলো ওটাকেও হাই মাইলেজে যেতে হবে।
আচ্ছা, সেটা পারবে তাই তো? আচ্ছা চলো, এটা বলে দাও, এটা কি বলছিলে?
এটা আপনার Komaki এসি যে বলছিলাম আপনাকে, এটাতে তিনখানা টাইপ আছে, একটা আছে সোডিয়াম ব্যাটারি, আর একটা আছে লিথিয়াম, আবার ডুয়েল লিথিয়াম।
আচ্ছা বলে দাও প্রাইস কি হবে?
এটাতে ডুয়েল লিথিয়ামেও আছে, আপনি যদি চান এটাতে আপনার সোডিয়াম ব্যাটারি 2 বছর ওয়ারেন্টি প্লাস 1 বছর সার্ভিস ওয়ারেন্টি নিয়ে সোডিয়াম ব্যাটারি দিয়ে 3 বছরের আপনি এটাও পেতে পারেন, যেটা আপনার মাইলেজ 80-90 কিলোমিটার মাইলেজ যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি লিথিয়ামে চান, সিঙ্গেল লিথিয়াম ব্যাটারি দিয়েও পেতে পারেন, যেটা আপনার মাইলেজ ওই 190-100 যাবে। আর যদি ডুয়েল কেউ চায়, 150 কিলোমিটার মাইলেজ হবে দুটো ব্যাটারিতে, ডুয়েল চার্জার ডুয়েল ব্যাটারি, সেটা পসিবল হবে।
আচ্ছা, মানে সেটা পসিবল হবে তাই তো? তাহলে মোটামুটি আর এইসব গাড়িগুলো তো আরামসে ইজি ফিনান্সও আছে।
ইজি ফিনান্স সব গাড়িতেই আমাদের হয়ে যাবে। তারা হ্যান্ডিক্যাপও আছে, যাদের কাছে গাড়ি চালানো মানে এ হয় না, সুযোগ হয় না, তাদের জন্য গাড়ি আছে। যারা ছোটখাটো বিজনেস করতে যায় তাদের জন্য গাড়ি আছে। আর কি নিয়ে আসবো, আর কি নিয়ে আসবো আপনাদের জন্য।
চলো হ্যান্ডিক্যাপের গাড়ি বলছিলে, হ্যান্ডিক্যাপের আর তো কিছু দরকার নেই।
এই যে দেখতে পাচ্ছেন Three wheeler,
এবার চার চাকা নিয়ে আসো, ইভিতে চার চাকা নিয়ে আসো এবার একটা।
চার চাকা রাখার জায়গা থাকলে অবশ্যই নিয়ে চলে আসতাম আপনাদের জন্য, শুধু একটু সময় দিন, অবশ্যই নিয়ে আসবো আপনাদের সামনে।
চলো Three wheeler চলে আসি।
তো এই যে দেখতে পাচ্ছেন থ্রি হুইলারটা, এটা হচ্ছে আপনার যারা হ্যান্ডিক্যাপ আছে, যারা ব্যালেন্সিং নেই, যারা গাড়ি চালাতেই পারে না কখনো, বয়স্ক যারা, তাদের জন্য এই গাড়িটা আমাদের সবচেয়ে বেস্ট গাড়ি, Komaki XGT X5।
হুম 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 Komaki X5।
এটা দেখতে পাচ্ছেন সকার পেছনে, মোটর পেছনে আছে, এই যে দুখানা সকার দেওয়া আছে।
হুম হুম হুম
এই যে পুরো গাড়িটা দেখুন, তিনটেতে ডিসও আছে, আপনি আগেও দেখেছেন এই ভিডিওতে।
এর ভালো সাসপেনশন দেওয়া আছে। একদম।
এটাতে আবার একটা অফারও নিয়ে এসেছি, লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে, যাদের লিথিয়াম দিয়ে একটু হাই হয়ে যাচ্ছিল তাদের লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে আমরা নিয়ে এসেছি 85,000 টাকা,
85,000।
72 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে 75,000 টাকা Ex showroom price.
আর মাইলেজ মোটামুটি কত পাবে এটাতে? Mileage কত পাবে?
মাইলেজ পাবে আপনি 60 থেকে 65 পাবেনই তো পাবেন, 60 থেকে 65।
60 থেকে 65 মাইলেজ পাবে। বাহ।
গাড়ি আপনি দেখতে পাচ্ছেন এই যে
আচ্ছা, গাড়িটা দেওয়া রয়েছে।
এটা লুক, রিভার্স গিয়ার, ব্যাকে রিভার্স হওয়ার সময় আওয়াজ করবে দেখতে পাচ্ছেন, রিভার্সও আছে, যারা হ্যান্ডিক্যাপ তাদের তো রিভার্সই দরকার হয়,
আচ্ছা, রিভার্সও ওগুলো সব ওগুলো থাকে ওখানে। রিভার্স মোড আছে, পার্কিং মোড আছে, এদিকে 1 2 3 মোড, এদিকে হর্ন, বাকি সবই আছে আর কি।
সব যেগুলো থাকে।
আর এখানে colourful display.
Brake locking system, তারপর ব্রেক লকিং সিস্টেম আছে, মানে যদি কোনো ঢালুতে বা কোথাও গাড়ি রেখে গেছে তো কেউ এসে ঠেলে দিতে পারে, তিন চাকা যেহেতু তিন চাকা স্ট্যান্ডে নেই তো কেউ ঠেলে দিতে পারে, তাই জন্য এখানে ব্রেক লকিং সিস্টেম আছে।
হুম হুম আচ্ছা, এখানে লক রয়েছে। হুম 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 আচ্ছা,
ব্রেক লক করে ঠেললেও যাবে না, দুদিকেই আছে, ব্রেক লক করলে কেউ ঠেললেও যাবে না।
সেটা এই এদিকেও আছে, এদিকেও আছে। একদম, এই ফেসিলিটিটা ভালো।
এই ফ্যাসিলিটিটা দেওয়া আছে, কারণ যারা অনেকে ওই তো টোটো মতন দাঁড়িয়ে থাকে, পেছন থেকে কেউ ধাক্কা মারলো,
একদম। না, অনেক সময় কি হয়, অনেকে নামতে গিয়ে, মানে যারা স্পেশালি হ্যান্ডিক্যাপ হয়, নামতে গিয়ে অনেক সময় গাড়িটা এদিক ওদিক চলে যেতে পারে।
হ্যাঁ এদিকে চলে যেতে পারে, তাই জন্য ব্রেক লকিং সিস্টেম। এটা গাড়িটা আপনি নিজেও দাঁড়িয়ে থাকতেও হরাতে পারবেন না, একদম পুরো লক হয়ে গেছে গাড়ি।
একদম এরকমই। একদম।
এরপরে আছে আমাদের ক্যাট 3.0, ক্যাট 3.0 আর একটা ভার্সন এসেছে, ক্যাট 3.0 নেক্সট।
হুম হুম নেক্সট NXT, হ্যাঁ
ওটা ডাব্বা দেখেছেন তো, টোটোর মতন দেখেছেন, যদি কেউ না দেখে থাকেন komaki.in গিয়েও দেখতে পারেন, ইউটিউবে গিয়েও দেখতে পারবেন, দাদা ইউটিউবে পেয়ে যাবেন।
হ্যাঁ, অলরেডি অনেকে Komaki.in বা ইউটিউবে গেলেও দেখতে পাবে। একদম, হ্যাঁ, আই বাটনে দিয়ে দিচ্ছি আমি, I button থেকে দেখে নেবে সবাই।
তো ওখানে ওই ডাব্বা যারা ছোটখাটো বিজনেস করতে চান, চালের বা বেকারি কোনো একটা ব্যবসা করতে চান, সেটাও ওটা ভালো, খুব ভালো গাড়ি, ছোটখাটো গাড়ি, ব্যাটারি 3 বছর ওয়ারেন্টিও পেয়ে যাবেন, মাইলেজও ভালো পাবেন, স্পিডও ভালো আছে, লোড ক্যাপাসিটিও ভালো আছে।
হুম একদম, ওটাও
আর কি চান, 500 কেজি লোড ক্যাপাসিটি আছে।
500 কিলো। একদম।
তো তার এই সেই গাড়ি Three wheeler, যেটা ডাব্বা করা আছে, সামনে কাঁচ ফাঁচ দশটার সময় বক্স আছে।
এই যে পোর্শনটা আছে, এখানে একটা বক্স আছে, এই তো।
তো সেই বক্স দিয়ে এটা আপনার এখন দাম আছে যেটা আছে 1,05,000 সামথিং এরকম এক্সট্রা প্রাইস আছে।
হ্যাঁ একদম। আচ্ছা,
তো সেটা আপনাদেরকে সাইডেও দিয়ে দেবো,
1,05,000 প্লাস হচ্ছে এটা এক্সশোরুম প্রাইস হচ্ছে যারা নর্মাল নেবে, আর যারা বক্স নিয়ে নেবে
নর্মাল নেবে, বক্স নিয়ে নেবে ওটা 1,19,500 একটা এক্সট্রা প্রাইস আছে, সামথিং 19 বক্স নিয়ে।
1,19,000 সামথিং এটা এক্সশোরুম প্রাইস রয়েছে যারা বক্স নিয়ে যাবে। তো ব্যাটারি কনফিগারেশনটা বলে দাও একবার।
3 বছরের ব্যাটারি আছে, 72 ভোল্ট, 44 না 54 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে,
আচ্ছা, 72 ভোল্ট, যাই হোক
54 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, যতদূর সম্ভব 52 থেকে 54 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
সেটা ফোন করে নিক, ফোন করে নিয়ে বলে দেবো।
ফোন করে আমি দেখিয়ে দেবো, আপনারা এসেও দেখতে পারবেন, আপনারা চোখের সামনে দেখিয়ে খুলে চেক করিয়ে সবাইকে দেওয়া হবে।
চলো, এটা তাহলে প্রাইস তাহলে 1,05,000 স্টার্টিং প্রাইস আছে।
স্টার্টিং প্রাইস আছে এটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন Three wheeler 500 KG load capacity.
আর একদম। চলো নেক্সট, এটা 2.0।
নেক্সট আছে 2.0,
নেক্সট আমাদের কাছে রয়েছে 2.0।
2.0 নেক্সট, যেটা আপনার নাম্বার প্লেট হবে হাই স্পিড গাড়ি, এটা আপনার ওই 1,26,500-তে আপনি অন রুট পেয়ে যাবেন।
না, নাম্বার প্লেট ছাড়াও তো নিতে পারে।
নাম্বার প্লেট ছাড়া যদি কেউ এটা চায় 2.0, সেটা 2.0 সেটা আলাদা, আর এটা 2.0 নেক্সট এটা আলাদা।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
তো সেটা যদি চান লো স্পিড, এটা হাই স্পিড।
আচ্ছা।
এটা আপনার সামনে ঝুড়িও আছে, আপনার পুরো স্পেস আছে, লিথিয়াম ব্যাটারি দিয়ে 72 ভোল্ট 42 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, যেটা আপনার 100 কিলোমিটার উপরে মাইলেজ দেবে।
হুম হুম
আপনি ক্যালকুলেশন করে দেখতেও পারেন, 72 ভোল্ট 42 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, 100 কিলোমিটার প্রাইস মাত্র 1,26,500।
প্রাইস? আর যেটা নর্মাল, যেটা স্টার্টিং এর প্রাইস আছে সেটা
স্টার্টিং প্রাইস আছে আপনার 1,01,000 টাকা এক্স শোরুম প্রাইস স্টার্টিং।
1,01,000 টাকা। তো যার যেটা দরকার পেয়ে যাবে, তাই তো?
এটা অন রুট বললাম আপনাকে একদম।
তো চলো এসে মোটামুটি যে কটা মডেল ছিল আমরা সব কভার করে ফেলেছি। ভিউয়ারদের জন্য কিছু বলে দাও, আর গিফটে তো বলেই দিলে, হেলমেট দিচ্ছ।
গিফট তো আমি দিয়ে দিয়েছি, আর 99-এ আপনার গাড়ি তো পেয়ে যাচ্ছেন, তিনখানা গাড়ি আপনি বগল তাবা করে নিয়ে যান, আর কাঁধে তুলে নিয়ে যান, গাড়ি ভাড়া করে নিয়ে যান, যেখানে খুশি নিয়ে যান, ব্যবসা যেখানে খুশি নিয়ে যান, নিয়ে যান।
হুম হুম আর ব্যবসার জন্য নিয়ে যান। আর আর কি করবে?
আর কি করব?
চল।
আর যদি না নিয়ে যেতে পারেন আমাকে নিয়ে যান, আমি আপনার সঙ্গে চলে যাব। তো তাই জন্য বলে দিই ভিউয়ার্সদের, যদি কোনো কেউ গাড়ির সন্ধান করছেন, দেখছেন, তো আসুন আমাদের Komaki শোরুমে আসুন, ভিজিট করুন, গাড়ি দেখুন, যদি পছন্দ হয় নেবেন, না যদি পছন্দ হয় আমি আসি আপনাদের সঙ্গে চলে যাব।
তো নেবেন, চলো।
তো চলো সবাই ভালো থাকবেন, টাটা। আর রাতও অনেক হয়ে গেছে, অনেক রাত করে তোমাদের জন্য এই অফারটা নিয়ে আসা, অনেক রাত হয়ে গেল, তো সেই জন্য বলছি দাদাকেও বেশিক্ষণ রাত করবো না তোমাদের জন্য।
একদম
দাদাও খুব কষ্ট পাচ্ছে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক কষ্ট করছে তোমাদের জন্য, যাতে দেখা যায় তোমরা দেখতে পারো, ভালো জিনিস পাও, সেই জন্য দাদাও দেখছে। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, দাদারও একটু আপনার জন্য বসে আছে আপনাদের জন্য।
একদম। আর তাড়াতাড়ি চলে এসো দোকানে।
দেখুন যতটা পারা যায় একটু লাইক বাটনে দাবাবেন, ঠিক আছে?
চল।
চলুন, টাটা, বাই বাই।